আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা খারাকান্দি মাদ্রাসা বাজারের পিছনে এই ৬.৫ শতাংশ জায়গার ভিডিও নিয়ে আসলাম। তিন পর্চার জমিন, CS SA RS Bandarkhola মোজা, তিন পর্চার জমিন। খুবই একটা সুন্দর জমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম। এদিক দা ভেন্ডিঘাটা দিয়ে আসা যায়, এদিক দা খারাকান্দি ঈদগাহ সামনে দিয়েও আসা যায়। দুই তিন জায়গাতে রাস্তা আছে। জায়গাটি ৬.৫ শতাংশ জায়গা, খুব সুন্দর জায়গা, তিন পর্চার জায়গা। আপনারা যদি জায়গাটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই খুব সুন্দর একটি প্লট, ৬.৫ শতাংশ। ওই যে খুব সুন্দর একটা প্লট, ৬.৫ শতাংশ জমিন, তিন পর্চার জমিন, CS SA RS। আশেপাশে সব বাড়িঘর আছে। তিন পর্চার জমিন, ভান্ডারখোলা মোজা, খারাকান্দি মাদ্রাসা বাজার, পল্লী সিটি ল্যান্ড মিডিয়া অফিস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খারাকান্দি মাদ্রাসা বাজার এশিয়া ব্যাংকের পাশে আমাদের পল্লী সিটি ল্যান্ড মিডিয়ার অফিস। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি যদি খরিদ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা খারাকান্দি মাদ্রাসা বাজারের পাশেই, আপনার ওই নতুন চর খারাকান্দি যাইতে হবে না, এই পাশেই আপনাদের এই জমিনটি, তিন পর্চার জমিন। আপনারা নির্ভেজাল জমিন যদি কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ৬.৫ শতাংশ জমিন, তিন পর্চার জমিন, ঢাকা কেরানীগঞ্জ থেকে আসতে সর্বোচ্চ আধা ঘন্টা 35 মিনিট, মোহাম্মদপুর থেকে আইতে 25 হতে 30 মিনিট। আপনারা যদি জমিটি খরিদ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুব সুন্দর একটি জমিন। আসসালামু আলাইকুম।